1965 সালের ডিসেম্বর মাসে বাংলাতে নতুন এক গোয়েন্দার আবির্ভাব হয় এবং সেই গোয়েন্দাকে নিয়ে আসে আমাদের সবার প্রিয় লেখক সত্যজিৎ রায়। এতক্ষণ আপনারা বুঝে গেছেন কোন গোয়েন্দার কথা বলতেছি। গোয়েন্দার নাম ছিল ফেলুদা এবং ফেলুদা ছিল মোটামুটি মোটামুটি না, বেসিক্যালি কিশোরদের জন্য লেখা এবং এটা ওই সময় সন্দেশ পত্রিকায় পাবলিশ হতো। এবং প্রথম গল্প ছিল হলো ফেলুদার গোয়েন্দাগিরি। সেখানে আসলে ফেলুদার তেমন কোনো কেস ছিল না, খুবই সিম্পল একটা কেস ছিল। এটা এমন না যে কোনো মক্কেল দিছে বা কোনো পুলিশ তাকে সাহায্য চাইছে, বিশাল সেরকম কিছু না, সাধারণ একটা বিষয়। তার পাড়ার একজন মানে বিপদে পড়ে তার পাড়ার একজনের কাছে হুমকি চিঠি আসতে শুরু করে এবং সে খুব টেনশনে থাকে এবং ফেলুদা সে আলটিমেটলি সেটা সলভ করে দেয় যে আসলে হুমকি চিঠিগুলো কে দিতেছিল। যদিও পরবর্তীতে দেখা যায় যে হুমকি চিঠিগুলো তার মানে কাছের একজন দিতেছিল আর কি। তো এটা ভিন্ন বিষয়। এবং তার ঠিক এক বছর পরে অর্থাৎ 1966 সালে মে মাসে ফেলুদার দ্বিতীয় বই প্রকাশিত হয় এবং সেটা কিন্তু গল্প থাকে না, সেটা উপন্যাস হয়ে যায় এবং বইটা ছিল বাদশাহী আংটি। এখন এই যে বাদশাহী আংটি, এই বইটা আমি পড়লাম, বইটা পড়ে আমার কেমন লাগলো এবং বইটা আপনারা কোত্থেকে কিনবেন, বইটা ভালো না খারাপ, বইটা আপনার পড়া উচিত কিনা, এভরিথিং আজকে আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to Boikhor season 3। প্রচুর পড়তে হবে। আমার কাছে যে বইটা আছে এই বইটা বেসিক্যালি বাংলাদেশের পাবলিশার নওরোজ কিতাব বিস্তারের, কিন্তু এই বইটা কিন্তু ইন্ডিয়ান বই এবং এটা আনন্দ পাবলিশার্স থেকে পরবর্তীতে প্রকাশ করা হয়েছে বহুবার, পরবর্তী বিভিন্ন এডিশনে আর কি। যদিও প্রথমে সন্দেশ পত্রিকায় এটা নিয়মিত লেখা হতো। এবং এই বইটার দাম আপনি 100 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আপনি যদি নীলক্ষেত থেকে কিনতে পারেন, আবার আপনি অনেক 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 প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মগুলো কিনতে পারেন। এবং বইটা কাভার ডিজাইনের কথা যদি বলি, বইটা কাভার ডিজাইনটা খুবই সিম্পল রাখা হয়েছে। এখানে ফেলুদা এবং তোপসের একটা মানে স্কেচ, মানে ওই যে পেন্সিল দিয়ে আঁকে না, এরকম একটা কিছু দেওয়া হয়েছে এবং উপরে বাদশাহী আংটি সত্যজিৎ রায়, ব্যাকগ্রাউন্ডটা একদম ফাঁকা, একদম মানে মিনিমালিস্টিক ডিজাইন, যেটা ওই সময় আমি খুব সম্ভবত, আমি শিওর না, আনন্দ পাবলিশার যে ডিজাইনটা ওইটাই এখানে দেওয়া হয়েছে। বাংলাদেশের পাবলিশার আলাদা করে ডিজাইন করেনি খুব সম্ভবত, আমি শিওর। সো এটা আসলে আপনারাই ভালো বলতে পারেন। আপনারা যদি জেনে থাকেন যে আসলে এটা আনন্দ পাবলিশারের ডিজাইন কিনা, আমাকে জানাতে পারেন। সো এবার যদি গল্পতে আসি, গল্পটা খুব ইন্টারেস্টিং। ওই সময় ফেলুদা খুব জনপ্রিয় গোয়েন্দা না, এমন না যে ফেলুদার কাছে প্রচুর কেস আসতে সেরকম না, শখের গোয়েন্দা বলা যায়। তখন কি হয়, ফেলুদা তোপসে তোপসে হলো ফেলুদার চাচাতো ভাই। তো তোপসে, ফেলুদা এবং তার চাচা মিলে লখনৌতে যায়। লখনৌতে তার চাচার এক বন্ধুর বাড়িতে যায়। তো সেখানে যাওয়ার পরে দেখা যায় যে তার চাচার যে বন্ধু আছে, সেই বন্ধুর আবার আর এক বন্ধু ডাক্তার, সেই ডাক্তার তার ওই বাড়িতে আসে এবং বলে যে আমি এক লোকের তার ছেলের অনেক অসুখ ছিল, সেই অসুখটা আমি সারা দিয়েছিলাম, যার বিনিময়ে সে আমাকে একটা আংটি দিয়েছিল উপহার হিসাবে, যেহেতু তার একমাত্র ছেলে ছিল এবং সেই ছেলের অসুখ, বিশাল অসুখ ছিল, সেই অসুখটা আমি সারা দিয়েছিলাম। এখন এই যে আংটিটা, এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি ছিল না, এই আংটি ছিল বাদশাহ ঔরঙ্গজেবের আংটি এবং এই আংটিটার ভ্যালু ছিল অনেক অনেক। ওই সময় প্রায় 3-4 লাখ টাকার মতো ছিল ওই আংটিটার দাম। বাই the way এখনকার 3-4 লাখ টাকা আর ওই সময় 3-4 লাখ টাকা, ওই সময় 3-4 লাখ টাকা মানে প্রায় 3-4 কোটি টাকা এরকম একটা কিছু। সো বিশাল দাম ছিল আর কি ওই আংটিটার ওই সময়। এবং যেটা হয় যে তার বাড়িতে তিনি খেয়াল করেন যে চোর আসতেছে কিছুদিন হলো, এবং তিনি সন্দেহ করেন সেই আংটিটা নেওয়ার জন্য আসতেছে চোরটা। তার কারণে তিনি অনেক টেনশনে পড়ে যান এবং তিনি তাকে অনুরোধ করেন যে আপনি যদি আপনার দেরাজে এই আংটিটা রাখেন কিছুদিন, তারপর যখন আমার সন্দেহ কেটে যাবে বা আমার ভয় দূর হয়ে যাবে, তারপর আপনার থেকে আংটিটা আমি নিয়ে যাব। তো ওই যে ফেলুদার কাকার যে বন্ধু, উনি বলেন, ঠিক আছে, আপনি আমার কাছে আংটিটা রেখে যান। রেখে যায় এবং দেখা যায় যে তার কাকার বাড়ি থেকে আংটিটা চুরি হয়ে যায়। এখন টেনশন তো বিশাল যে আংটিটা আসলে তিনি চুরি ঠেকাতে রেখে গেলেন, অথচ এখান থেকে চুরি হয়ে গেল। এখন এই যে চুরি হয়ে গেল, ফেলুদা কিন্তু ওই বাড়িতে ছিল। এখন ফেলুদা থাকা অবস্থায় ওই বাড়ি থেকে আংটি চুরি হয়েছে। ফেলুদা তো মাথা ঠিক নাই, সে গোয়েন্দা করতে মানে সে গোয়েন্দাগিরি করতেছিল এবং খুঁজে বের করার চেষ্টা করতেছিল যে আসলে চুরিটা করলো কে। সো এটাই মেইন গল্প। গল্পের শেষে একটা টুইস্ট আছে, টুইস্টটা বেশ বেশ ভালো। তো আপনারা যদি পুরো গল্পটা স্বাদটা পেতে চান, অবশ্যই আপনাকে বইটা পড়তে হবে। এই গল্পের যে আবহ, এনভায়রনমেন্ট, এটা কিন্তু অসাধারণ। লখনউয়ের পুরো কালচারকে এই গল্পের মধ্যে তুলে ধরা হয়েছে। ইভেন এই গল্প পড়ার পরে আমি ইন্টারনেটে লখনউ নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম যে আসলে লখনউ দেখতে কিরকম, কতটা সুন্দর, লখনউর যে মানে কালচার, সব কিছু জানার চেষ্টা করতেছিলাম। কারণ হচ্ছে এত সুন্দরভাবে সত্যজিৎ লিখেছে লখনউ বিষয়ে। শুধু তাই না, লখনউর একটা বিখ্যাত খাবার আছে গালৌটি কাবাব। আমি এখানে অনেক কাবাব খাইছি আর কি, যেমন টিকে কাবাব, তারপরে স্বামী কাবাব, হাবিজাবি বহুত কাবাব খাইছি। বাট গালৌটি কাবাব দেখলাম যে এটা খুবই খুবই নরম, মানে ধরা মাত্র গলে যায় এবং এর তুলনা কি একদম বিশ্বজোড়া। সো ইনশাল্লাহ যদি কখনো আল্লাহ সব ভাগ্যে রাখে, ওইটা খাওয়ার ইচ্ছা আছে আমার। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে এই যে ফেলুদার যে কাহিনী বাদশাহী আংটি, এটা নিয়ে কিন্তু ছবিও আছে। এই ছবিটা পরিচালনা করেছিল সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায় এবং এই ছবিতে ফেলুদার ভূমিকা অভিনয় করছে আবির চট্টোপাধ্যায় এবং তোপসের ভূমিকা অভিনয় করছে সৌরভ দাস। বাই the way, এখানে বলেনি এই গল্পে কিন্তু লালমোহন বাবু নেই, এবং লালমোহন বাবু তখনও পর্যন্ত ফেলুদার কোনো গল্প আসেনি। লালমোহন বাবুর ফেলুদার গল্পে আবির্ভাব হলো সোনার কেল্লা দিয়ে, তার আগের গল্প কিন্তু লালমোহন বাবু ছিল না। ওই সময় একটা সিরিয়াল হতো বোঝে না সে বোঝে না। তো এই ফিল্মের যখন শুটিং হয়, শুটিং মানে রিলিজ হয় যখন, তখন এই ছবির প্রমোশনের জন্য আবির, তারপরে সৌরভ, এরা কিন্তু সবাই বোঝে না সে বোঝে না মানে অনেক একটা এপিসোডের মধ্যে আসছিল ছবির প্রমোশন করার জন্য, কারণ ওই সময় বোঝে না সে বোঝে না বেশ বেশ হিট একটা সিরিয়াল ছিল। পরবর্তীতে যদিও আবির চট্টোপাধ্যায় আর ফেলুদা কন্টিনিউ করেনি, বলা ভালো যে আবির চট্টোপাধ্যায়কে দিয়ে করানো হয়নি, কারণ হলো যে আবির চট্টোপাধ্যায় অলরেডি ব্যোমকেশের জন্য ফেমাস ছিলেন। যদিও এখন তিনি ব্যোমকেশও করেন না, এখন সোনাদানা বেরোতে একটা সিরিয়াল মানে সিরিয়াল একটা সিরিজ আছে ওইটা করেন। সো একটা আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যেত। সত্যজিৎ ছেলে যিনি সন্দীপ রায়, তাকে জিজ্ঞেস করেছিল যে এই বিষয়টা যে কেন পরবর্তীতে আর আবির চট্টোপাধ্যায়কে তিনি নেন নাই, তো উনি বলছে আইডেন্টিটি ক্রাইসিসের একটা বিষয়, কারণ অলরেডি সে ব্যোমকেশ করতেছে, পরে সোনাদা করতেছে। সো একই লোক যদি ব্যোমকেশও করে, একই লোক যদি ফেলুদা করে, আপনারা জানেন যে ব্যোমকেশও বিখ্যাত বাংলাদেশের একটা চরিত্র গোয়েন্দা হিসাবে, সো সেম লোক যদি দুইটাই করে, সো জিনিসটা একটা আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যায়, এই কারণে পরবর্তীতে নেওয়া হয়নি। এখন সম্ভবত ইন্দ্রজিৎ নামের এক হিরো তিনি ফেলুদা করে এবং সত্যজিৎ ছেলে সন্দীপ রায় তার ম্যাক্সিমাম ছবি মানে এখনকার যে ছবিগুলো আছে সেই ছবিতে তাকে হিরো হিসেবে নেন। আপনারা যারা বই পড়তে খুব একটা আগ্রহী না, আমার অনেক সময় মনে হয় যে এত মোটা বই মানে এত কখন পড়বো, তাদের জন্য বলে রাখি যে এটার একটা এপিসোড কিন্তু সানডে সাসপেন্সও আছে, পুরো একটা অডিও স্টোরি। আপনারা চাইলে, আপনার যদি মনে হয় যে না আমি অনেকক্ষণ পড়তে পারতেছি না, আমার টেনশন লাগে মানে হয়রানি লাগতেছে, আমি আসলে এত ধৈর্য আমার নাই, সোজা কথা, তারা অবশ্যই সানডে সাসপেন্সে এই স্টোরিটা শুনে নিতে পারে। বাই the way, এই বইটার গুডরিডস রেটিং কিন্তু 4.31, which is very good. আপনারা বুঝতে পারছেন যে 4.31 রেটিং, অর্থাৎ Out of 5, out of 5 4.31, awesome একটা রেটিং। আর একটা বিষয় বলে রাখি যে ফেলুদার কিন্তু আরেকটা গল্প আছে, গোলাপি মুক্তা রহস্য, এবং ওই গোলাপি মুক্তা রহস্যের যে গল্পের টুইস্টটা, এবং এই টুইস্টটা কিন্তু অলমোস্ট না প্রায় সেম আর কি। তো আপনারা যদি গোলাপি মুক্তা রহস্যটা পড়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং যদি এই যে বাদশাহী আংটি এবং গোলাপি মুক্তা রহস্য দুটোই পড়ে থাকেন তাহলে আপনারা বুঝতেছেন যে আমি আসলে কি বলতেছি, টুইস্টটা আসলে কি। তো এইখানে টুইস্টটা দেওয়া হলো ফেলুদা, বাট ওইখানে টুইস্টটা কিন্তু দেওয়া হলো লালমোহন গাঙ্গুলি এবং তোপসে। এখন আমি আপনাকে আগেই বলছি যে এই বইটা আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, বাট আমি গেছি নীলক্ষেত থেকে, নীলক্ষেতে আমাকে প্রায় 100 টাকার মতো দাম নিচ্ছে এই বইটা। বিশেষ করে আমি শুধু এই বইটা না, ফেলুদার 7-8টা বই একসাথে কিনছিলাম। এগুলো পুরাতন বই আর কি, এগুলো কিন্তু নতুন কোনো বই না, বেশ অনেক আগে বই। আমি দেখার চেষ্টা করি একটু। সো এটা কত সালের বই? এটা কিন্তু 2008 সালের বই, যে এখানে দেখতে পাচ্ছেন, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে। সো 2008 সালের তৃতীয় সংস্করণ, সো অনেক আগের বই আর কি, তার কারণে দামগুলো এত কম নিয়েছে। এখন আমি যদি আমার পার্সোনাল রেটিং এর কথা বলি যে আমার আসলে কেমন লাগলো, এতক্ষণ তো অন্যান্য কথা বললাম, আমার ব্যক্তিগত কেমন লাগলো, আমার ব্যক্তিগত কিন্তু দারুণ দারুণ লাগছে। বিশেষ করে শীতের সকালে এক কাপ চা হাতে আপনি যদি চাটা খেতে খেতে এই গল্পটা পড়েন অন্য লেভেলে লাগবে। চাইলে আপনি মুভিটাও দেখতে পারেন। সো যারা এখনো ফেলুদার মগজাস্ত্রের সাথে পরিচিত না, তারা কিন্তু অবশ্যই ফেলুদার গল্পগুলো পড়বেন, বিশেষ করে এই বইটা পড়া কিন্তু মাস্ট। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।